আমারে ফুটিতে হল বসন্তের অন্তিম নিঃশ্বাসে, বিষণ্ণ যখন বিশ্ব নির্মম গ্রীষ্মের পদানত, রুদ্র তপস্যার বনে আধ ত্রাসে আধেক উল্লাসে, একাকী আসিতে হল সাহসিকা অপ্সরার মতো। বনানী শোষণ ক্লিষ্ট মর্মরি উঠিল একবার, বারেক বিমর্ষকুঞ্জে শোনা গেল ক্লান্ত কুহুস্বর। জন্ম যবনিকা প্রান্তে মেলি নবনেত্র সুকুমার, দেখিলাম জল স্থল শূন্য শুষ্ক বিহ্বল জর্জর। তবু এনু বাহিরিয়া বিশ্বাসের বৃন্তে বেয়ে প্রমাণ, চম্পা আমি, খরতাপে আমি কভু ঝরিব না মরি। উগ্র মদ্য সমরৌদ্র যার তেজে বিশ্ব মুহ্যমান, বিধাতার আশীর্বাদে আমি তা সহজে পান করি। ধীরে এনু বাহিরিয়া উষার আতপ্ত কর ধরি, মূর্ছে দেহ মোহে মন মুহুর্মুহু করি অনুভব, সূর্যের বিভূতি তবু লাবণ্যে দিতেছে তনু ভরি। দীন দেবে নমস্কার, আমি চম্পা, সূর্যের সৌরভ।